নমস্কার সবাইকে, মুড়ি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আবার সকাল সকাল ভিডিওটা শুরু করছি। সকালে চান টান করে দুজনে রেডি হয়ে গেছি, যাচ্ছি মাসির বাড়ি। আজ সকাল থেকেই আমাদের প্রচুর কাজ আছে, তার জন্য আমরা জলদি চলে এসেছি, বাকি সবাই একটু পরে আসবে। হলুদ ড্রেস পরবার থিম আছে, সেজন্য আমরা সবাই হলুদ শাড়ি পরেছি। এই যে চলে এসেছি রান্নাঘরে, মাটির হাঁড়িতে করেই রান্না করতে হবে। প্রথমে পায়েস বানানো হবে। চাল আর বিড়ি ভিজতে দিতে হবে নমুঠা করে। বিড়িটা আমি নমুঠা নিয়ে জলে ধুয়ে ভিজতে দিয়ে দিচ্ছি। বড় মাসির মেয়ে চালটা ভিজতে দিবে, আমি বিড়ি ভিজতে দিয়ে দিয়েছি। চালটাও নমুঠা নিয়ে ভিজতে দিতে হবে। তারপরে এগুলোকে পিষে চকলি বানাতে হবে। সবজি নিয়ে নিয়েছি, 9 রকমের সবজি ভাজতে হবে। সবজিগুলোকে কেটে নেব। ওইদিকে চুলাটার পুজো করা হচ্ছে। আগে তো কয়লার চুলোতে রান্না করা হতো, এখন গ্যাসেই সবাই রান্না করছে। চুলোটার মধ্যে প্রথমে সিঁদুর দিতে হবে, তারপরে 3 জায়গায় আতপ চাল দিয়ে মধ্যেখানে হর্তকি দিয়ে পুজো করতে হবে। দুই বউ মিলে পুজো করছে। তারপরে হাঁড়িটা বসাবে, হাঁড়িটার মধ্যে পায়েস রান্না করবে। হাঁড়ি বসাবার জন্য মাসি আবার বৌমাদেরকে পয়সাও দিবে। আমরা যখন কোনো শুভ কাজ করি তার আগে সব দেবী দেবতাকে প্রণাম করে পুজো করেই করতে হয়। এই জন্য রান্না করবার আগে ব্রহ্মা দেবতাকে পুজো করা হলো। এরপরে হাঁড়ির মধ্যে দুধ দেওয়া হচ্ছে। তারপরে 9 মুঠা চাল নিয়ে এটার পায়েস বানানো হবে। এই যে মাসি 500 টাকা দিয়ে দিল বৌমাদের হাঁড়িটা বসাবার জন্য। এরপরে ভাজাভাজিগুলো করে নেব। এইদিকে কাঁঠালটাকে কেটে নুন হলুদ দিয়ে একটু সিদ্ধ হতে দিয়ে দিয়েছি। এদিকে পায়েস বসানো আছে। সবাই মিলে রান্না করা হচ্ছে আর গল্পও হচ্ছে, সাথে সাথে ফটো তোলাও হচ্ছে। খুবই মজা লাগছে, বিয়েবাড়ি মানেই তো মজা জানেন। কাঁঠালগুলো সিদ্ধ হয়ে গেছে, এবার তেলে ভেজে নিচ্ছি। সব সবজিগুলোকে আমরা সাদা তেলেই ভাজছি, ঘিয়ে ভাজা চলে, কিন্তু ভাই আবার ঘি পছন্দ করে না। এদিকে হলুদ, মেথি আর চাল আর একটু কলাই ডাল দিয়েছে, এটাকেও বাটতে হবে। এটাই ভাইকে লাগানো হবে। আমাদের রান্না বান্না হয়ে গেছে। এবার চলে এসেছি একটু পেট পূজার জন্য। খিদাও পেয়ে গেছে। আজকে ব্রেকফাস্টে ছিল ধোসা আর ছিল ঘুগনি, মুড়ি আর পকোড়ি। সবাই মিলে বসে গেছি খেতে। জলখাবার খেয়ে আবার যাব, আলপনা দিতে হবে। আলপনা দিয়ে আলপনাটা শুকে যাবে, তারপরে ফুল দিয়ে ওটা সাজাবো। আমার ভিডিও যদি আপনাদেরকে দেখতে ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। কমেন্ট করে বলবেন ভিডিওটা কেমন লাগলো। কাল আবার বিয়ে, কাল আবার খুব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। সবাই মিলে বসে গেছি ধোসা খেতে। দেখুন সোনা বাবাও বসে গেছে। এখানে আলপনা দেওয়া শুরু হয়ে গেছে। বোন পৌঁছেছে এখন, ওর জন্য আলপনা দেওয়ার কাজটা রেখে দিয়েছি আমরা। খুব সুন্দর আলপনা দেয়। আলপনা দেওয়া হয়ে গেলে আবার চলে যাব হলুদ লাগাতে ভাইকে। 9 জন মিলে হলুদ লাগাতে হবে। ছেলের বিয়েতে 9 জন, আবার মেয়ের বিয়েতে 7 জন। চান করাবার থালা নিয়ে চলে এসেছি। এর মধ্যে সব কিছু সাজানো আছে, হলুদ, মেথি, চাল, এগুলো নিয়ে আবার উপরের দিকে যাব। উপরে স্টেজ বানানো আছে, উপরেই চান করা হবে। চলে এসেছি উপরে। এবার ফটো তোলা হচ্ছে, তারপরে হলুদ লাগানো হবে। 9 জন বসে গেছি আমরা, 9 জন মিলে হলুদ লাগাবো।
সবাই হলুদ রঙের শাড়ি, খুব সুন্দর লাগছে দেখতে। আজ তো ঘরেই চান করছে, কালকে আবার নদী যাবে। কালকের ভিডিওটা দেখবেন, খুবই ভালো লাগবে দেখতে। আজকে হলদির স্টেজটা দেখুন, খুব সুন্দর করে সাজিয়েছে। এরপরে হলুদ লাগা হচ্ছে, তারপরে দাঁতুন দিয়ে মুখ ধুবে, তারপরে চান করবে। আমাদের আবার চান করার আগে হাতে চাল দিয়ে পিছন দিকে ফেলতে হয়, তারপরে চান করবে। প্রথমে হাতে চাল দিয়ে দিব, সাথে একটা সুপারি দিয়ে থাকবে। চালটা প্রথমে ফেলবে, তারপরে সুপারিটা ফেলবে। ওটা আবার পূর্ব দিকে মুখ করে করতে হয়। চাল দিয়ে দিলাম হাতের মধ্যে, চালটা ফেলবে, তারপরে আবার ঘটিতে করে জল ঢালবো আমরা, তারপরে সুপারিটা ফেলবে, তারপরে চান করবে। চাল ফেলা হয়ে গেছে, এরপরে ঘটিতে করে জল দিয়ে দিচ্ছে ওর বৌদি। তারপর সুপারিটা ফেললো, এরপরে আবার চান করে নেবে, তারপরে ভাত খাবে। চলুন তাহলে এরপরে আলপনাটা দেখুন কত সুন্দর করে সাজিয়েছে, খুব সুন্দর করে বানিয়েছে আলপনাটা। আবার ভাতের থালাও আমরা সাজিয়ে দিয়েছি ফুল দিয়ে। ভাইও হলুদ কুর্তা পরে রেডি হয়ে গেছে, খুব সুন্দর লাগছে দেখুন। আবার আমাদের আকন্দ ফুলের মালা পরতে হয়, আকন্দ ফুলের মালাটা আবার ধাইমা বানিয়ে এনে দেয়। এখানে দেখুন সব কিছু থালার মধ্যে সাজানো আছে, ভাত, ডাল, পায়েস, পিঠা, নরকমের ভাজা, সাথে আছে একটা বাটিতে কাঁচা দুধ, ধান, দুব্বো, গোবর আর একটা রূপার কয়েন। খাওয়ার পরে দুধে হাত ধুবে, তারপরে সব কিছু ছুবে, প্রণাম করবে, তাইলেই হয়ে গেল আজকের মতন। তারপরে আমরাও খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে চলে এসেছি। এখন সন্ধ্যাবেলায় সঙ্গীতের প্রোগ্রাম আছে, বাচ্চারা ড্যান্স করতে চালু করে দিয়েছে, সবাই একটু একটু করে ড্যান্স করব, খুবই মজা হবে।
Around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবেন। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের একটা ভিডিওতে। আমার ভিডিও দেখার জন্য আপনাদেরকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ।